প্রিয় দর্শক, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা অনেকেই অনুভব করেন, কিন্তু খুব কম মানুষই সেটা মুখে বলতে সাহস পান। ভালোবাসা এটা এমন এক অনুভূতি যা সমাজের নিয়মে বাঁধা পড়ে না। কেউ অবিবাহিত থাকলেও ভালোবাসে, আবার কেউ বিবাহিত হয়েও হৃদয়ের গভীরে কারোর প্রতি টান অনুভব করে। আজ আমরা জানব, যদি কোনো বিবাহিত মহিলা আপনাকে সত্যি ভালোবাসে, তাহলে সে আপনাকে তিনটি নির্দিষ্ট ইশারা দেবে যা কখনো মিথ্যা হয় না। তবে মনে রাখবেন, এই ভিডিওটি শুধু শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো অনৈতিক সম্পর্ককে উৎসাহ দেওয়া হচ্ছে না। আমরা শুধু মানসিক আচরণ ও অনুভূতির দিকটি বুঝতে চেষ্টা করব। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে মতামত জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা সম্পর্ক, বাস্তবতা আর মানুষের মন নিয়ে সত্য কথা বলি। এক নম্বর ইশারা, তার চোখের ভাষা আপনাকে আলাদা বার্তা দেয়। চোখ এটা মানুষের মনের দরজা। অনেক সময় একজন মহিলা যা মুখে বলতে পারে না, তার চোখই সেটা প্রকাশ করে দেয়। বিশেষ করে যদি সে বিবাহিত হয়, তাহলে তার অনুভূতিগুলো আরও লুকানো থাকে। কিন্তু আপনি যদি গভীরভাবে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন তার চোখ আপনার দিকে তাকানোর ধরনটা সাধারণ নয়। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে সত্যি ভালোবাসে, তাহলে প্রথমেই সেটা প্রকাশ পাবে তার চোখের ভিতরকার নরম অনুভূতিতে। আপনি দেখবেন সে যখনই আপনার দিকে তাকায়, তার চোখে একটা অদ্ভুত কোমলতা ফুটে ওঠে। সেটা শুধু বন্ধুত্ব নয়, বরং এক ধরনের টান, এক ধরনের নীরব ভালোবাসা। সে হয়তো চেষ্টা করবে সেটা লুকাতে, কারণ সমাজ, পরিবার, দায়িত্ব এইসব তাকে আটকে রাখে। কিন্তু ভালোবাসা কখনো পুরোপুরি লুকানো যায় না। আপনি দেখবেন তার চোখ বারবার আপনার দিকে ফিরে আসে অজান্তেই। আপনি পাশ কাটিয়ে গেলেও সে আপনাকে একবার দেখবে, হয়তো কিছু বলবে না, কিন্তু তার দৃষ্টি বলবে, তুমি আমার কাছে বিশেষ কেউ। এই চোখের ভাষা বোঝা সহজ নয়, কারণ সবসময় সেটা স্পষ্ট নয়। অনেক সময় সে আপনার দিকে তাকায় না, কিন্তু তার চেহারায়, তার আচরণে, এমনকি আপনার নাম শুনলেই তার মুখে একটা হালকা হাসি চলে আসে। এই হাসিটা কোনো অভিনয় নয়, এটা তার হৃদয়ের প্রতিফলন।
একজন বিবাহিত মহিলা সাধারণত তার অনুভূতি প্রকাশ করতে ভয় পায়, কারণ সে জানে সমাজ তাকে বিচার করবে। কিন্তু ভালোবাসা যখন সত্যি হয়, তখন তা অজান্তেই আচরণে বেরিয়ে আসে। আপনি লক্ষ্য করবেন, সে আপনার উপস্থিতিতে একটু অস্থির হয়ে যায়, আপনার চোখে চোখ পড়লে হালকা হাসে, আবার দ্রুত অন্যদিকে তাকায়। কোনো অজুহাতে আপনার দিকে তাকাতে চায়, আবার যেন ধরা না পড়ে সে ভয়ও পায়। এমন আচরণ শুধুমাত্র ভালো লাগা নয়, বরং গভীর ভালোবাসার চিহ্ন।
তার চোখে আপনি যদি বারবার একরকম মমতা দেখতে পান, যদি অনুভব করেন যে সে আপনাকে শুধু মানুষ হিসেবে নয়, বরং হৃদয়ের কাছের কেউ হিসেবে দেখে, তাহলে বুঝবেন সে সত্যিই আপনার প্রতি টান অনুভব করছে। অনেক সময় এমনও হয় যে সে আপনাকে কিছু বলতে চায় কিন্তু পারে না, তাই তার চোখই হয়ে ওঠে একমাত্র ভাষা। যখন সে আপনাকে দেখবে, তখন তার চোখে এক ধরনের নিঃশব্দ শান্তি দেখা যাবে, যেন আপনার উপস্থিতি তার ভেতরের কষ্টকে মুহূর্তের জন্য থামিয়ে দেয়। এখানে একটা কথা মনে রাখা জরুরি, সবসময় চোখের দৃষ্টি মানেই ভালোবাসা নয়, কিন্তু যখন আপনি বারবার একই রকম কোমল গভীর দৃষ্টি লক্ষ্য করেন, যখন সেই দৃষ্টি শুধু আপনার দিকেই থাকে এবং সেটা সময়ের সঙ্গে বদলায় না, তখনই সেটা প্রমাণ করে এই নারী আপনাকে সত্যিই ভালোবাসে। আরও একটি লক্ষণ আছে, আপনি যদি তার চোখে তাকান, সে চোখ ফিরিয়ে নিলেও কিছুক্ষণ পর আবার আপনার দিকে তাকায়। এটা সেই নীরব আকর্ষণ যা সে নিজেও অস্বীকার করতে পারে না। তার চোখে আপনি কখনো এক অদ্ভুত চিন্তা দেখতে পাবেন, যদি জীবনটা অন্যরকম হতো। এই দৃষ্টির ভেতর লুকিয়ে থাকে এক না বলা গল্প, এক অসম্পূর্ণ অনুভূতি। কখনো কখনো সে আপনার সামনে এমন আচরণ করবে যেন কিছুই হয়নি, কিন্তু তার চোখে হঠাৎ একটা উজ্জ্বলতা বা অজানা উষ্ণতা দেখা যাবে। এই উষ্ণতা কোনো সাধারণ বন্ধুত্ব নয়, বরং হৃদয়ের গভীর থেকে উঠে আসা ভালোবাসার প্রতিফলন। আপনি যদি বুঝতে চান একজন বিবাহিত মহিলা আপনাকে ভালোবাসছে কিনা, তাহলে তার মুখের কথা নয়, তার নীরবতা পড়তে শিখুন। কারণ মুখ মিথ্যে বলতে পারে, কিন্তু চোখ পারে না। অনেক সময় সে হয়তো কথা বলতে চাইবে না, কিন্তু আপনি চলে গেলে চুপচাপ তাকিয়ে থাকবে আপনার পেছনে। এই চাওয়া পাওয়ার ভেতরে লুকিয়ে থাকে গভীর টান। তার চোখ আপনাকে এমনভাবে খুঁজবে যেভাবে এক শীতের সকালে সূর্য খোঁজে আলোকে।
আপনি দেখবেন সে কোনো কিছু বলার আগেই আপনার উপস্থিতিতে পরিবর্তিত হয়ে যায়। তার চোখে তখন ভেসে ওঠে এক মিশ্র অনুভূতি, যেখানে আছে ভালোবাসা, ভয়, অপরাধবোধ আর এক ফোঁটা আশা। ভালোবাসার এই ইশারাটা কখনো কঞ্চে আসে না, কিন্তু চোখে অমর হয়ে যায়। যদি কখনো এমন হয় যে সে আপনার দিকে তাকিয়ে অজান্তেই হাসে বা চোখে চোখ পড়লে হালকা লজ্জা পায়, তাহলে বুঝবেন তার হৃদয়ে আপনি জায়গা করে নিয়েছেন। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, এই পৃথিবীতে ভালোবাসা কখনো পাপ নয়, কিন্তু সেটা যেন কারোর জীবনে ক্ষতি না আনে। একজন বিবাহিত মহিলার ভালোবাসা যদি আপনাকে আত্মিকভাবে বড় করে, আপনাকে মানুষের মতো করে তোলে, তাহলে সেটাকে সম্মান দিন। কিন্তু যদি সেটি শুধুই স্বার্থ বা খেলায় পরিণত হয়, তাহলে নিজেকে দূরে রাখুন। সত্যি ভালোবাসা সবসময় চোখে প্রকাশ পায়, কিন্তু সেটার হৃদয়ের গভীরে সত্যি হলে তবেই তা বোঝা যায়। এই প্রথম ইশারা তার চোখের ভাষা, যা আপনাকে ভালোবাসার নীরব বার্তা দেয়।
দুই নাম্বার ইশারা, সে আপনার জীবনের ছোট ছোট ব্যাপারে অজান্তেই জড়িয়ে পড়ে। যখন একজন বিবাহিত মহিলা সত্যি ভালোবাসে, তখন সে কোনো প্রকাশ্যভাবে ভালোবাসা দেখাতে পারে না, কিন্তু আপনি লক্ষ্য করলে বুঝবেন সে অজান্তেই আপনার জীবনের খুঁটিনাটি অংশে নিজেকে জড়িয়ে ফেলে। সে হয়তো আপনার পাশে থাকার কোনো অজুহাত খোঁজে না, কিন্তু প্রতিবারই আপনি যখন কিছু বলেন সে সেটা মনে রাখে। আপনি কি খেতে পছন্দ করেন, আপনি কেমন পোশাক পরেন, আপনি কবে কেমন মন মেজাজে থাকেন, এসব বিষয়ে তার নজর এড়ায় না। ভালোবাসা যখন নিঃস্বার্থ হয়, তখন সেটা প্রকাশ পায় যত্নে। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে সত্যি ভালোবাসবে, তখন সে প্রকাশ্যে কিছু না বললেও তার আচরণে সেই যত্ন স্পষ্ট হয়ে উঠবে। আপনি হয়তো দেখবেন আপনি অসুস্থ হয়েছেন, সে সরাসরি কিছু বলতে পারে না, কিন্তু অজান্তেই খোঁজ নেয় আপনার অবস্থা। হয়তো অন্য কারোর মাধ্যমে জানতে চায় আপনি কেমন আছেন, অথবা কোনো অজুহাতে আপনাকে মেসেজ করে জিজ্ঞেস করে, তুমি ভালো আছো তো? এই ভালো আছো তো প্রশ্নটা তার কাছে সাধারণ নয়, এটা এক অদ্ভুত উদ্বেগ, এক নীরব ভালোবাসার প্রকাশ। যখন আপনি কষ্টে থাকেন সে সেটা বুঝে ফেলে। আপনি কিছু না বললেও তার চোখে অস্থিরতা দেখা যায়, মুখে এক ধরনের নিস্তব্ধতা। সে হয়তো নিজের জীবনের জটিলতার কারণে আপনার কাছে এসে সান্ত্বনা দিতে পারে না, কিন্তু তার মন ভিতরে ভিতরে অস্থির হয়ে ওঠে। সে চেষ্টা করে আপনাকে সুখে রাখতে, হয়তো ছোট ছোট কথায় হাসানোর চেষ্টা করে। আপনি যদি লক্ষ্য করেন, সে মাঝে মাঝে এমন প্রশ্ন করে যা সাধারণ বন্ধুত্বের মধ্যে পড়ে না, যেমন, আজ সারাদিন কোথায় ছিলে? তুমি এখন কারোর সাথে কথা বলছো না তো? আমি না থাকলে তোমার কেমন লাগে? এই প্রশ্নগুলো কেবল কৌতূহল নয়, বরং অধিকার বোধের ইঙ্গিত। সে হয়তো নিজেও বুঝে উঠতে পারে না কেন এমন আচরণ করছে, কিন্তু এটা তার মনের টান থেকেই আসে। ভালোবাসা যখন গভীর হয়, তখন মানুষ নিজের অজান্তেই প্রিয়জনের জীবনের অংশ হয়ে যায়। সে হয়তো আপনাকে চা খেতে আমন্ত্রণ জানাবে না, কিন্তু আপনি চা খাচ্ছেন দেখে বলবে, চা খেও না এত গরমে, পেটে সমস্যা হবে। এই যত্নটা কোনো সাধারণ বন্ধুর নয়, এটা এমন এক মমতা যার হৃদয়ের গভীর থেকে আসে। একজন বিবাহিত মহিলার জীবন খুব সংবেদনশীল। সে জানে তার কিছু সীমা আছে, কিন্তু যখন সে সত্যিকারের ভালোবাসে, তখন সে সেই সীমার মধ্যে থেকেও যতটা সম্ভব আপনার পাশে থাকতে চায়। সে আপনাকে ভালো পরামর্শ দেবে, আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে, এমনকি আপনি ভুল করলে রাগ করবে। এই রাগ ভালোবাসারই আরেক রূপ। আরেকটি বিষয় আপনি খেয়াল করবেন, যদি কখনো আপনি তাকে এড়িয়ে চলেন বা কথা কমিয়ে দেন, সে ভিতরে ভিতরে ভেঙে পড়ে, কিন্তু বাইরে থেকে সেটা বোঝায় না। আপনি বুঝবেন তার মধ্যে একটা পরিবর্তন এসেছে, হাসি কমে গেছে, কথা কমে গেছে। এই নীরব কষ্টই বোঝায় যে সে আপনাকে গুরুত্ব দেয়, আপনাকে হারাতে চায় না।
ভালোবাসা কখনো মুখের কথা নয়, সেটা আচরণের ভেতর লুকিয়ে থাকে। আপনি যদি লক্ষ্য করেন সে সবসময় আপনার জীবনের খবর রাখে, আপনার সুখে খুশি হয় আর দুঃখে নীরবে কষ্ট পায়, তাহলে নিশ্চিত থাকুন তার ভালোবাসা সত্যি। সে হয়তো হাজার দায়িত্বের মাঝে থাকে, কিন্তু সময় পেলে আপনার দিকে একটু খেয়াল করে। আপনি কোথায় যাচ্ছেন, কার সাথে আছেন, এমনকি আপনি দেরিতে রিপ্লাই দিলেও সে চিন্তা করে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, সে কখনো আপনাকে ব্যবহার করবে না, বরং সে চাইবে আপনি নিজের জীবনে ভালো থাকুন। আপনি যদি অন্য কারোর সাথে সুখে থাকেন, সে মুখে কিছু বলবে না, কিন্তু মনে কষ্ট পাবে। এই কষ্টটাই প্রমাণ করে তার ভালোবাসা স্বার্থহীন। একজন বিবাহিত মহিলার ভালোবাসা হয় নীরব, তবু খুব শক্তিশালী। সে কখনো আপনার কাছে নিজের অনুভূতি দাবি করবে না, কিন্তু আপনাকেও ভুলেও যাবে না। এইভাবে অজান্তেই সে আপনার জীবনের সঙ্গে জড়িয়ে যায়, আপনার খুশি, দুঃখ, রাগ, অভিমান সব কিছুতে। এটাই সেই দ্বিতীয় ইশারা, যখন সে আপনার জীবনের ছোট ছোট বিষয়গুলোতে নিজের অস্তিত্ব খুঁজে পায়। তিন নাম্বার ইশারা, সে তার অনুভূতি লুকাতে চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। ভালোবাসা যত গভীর হয়, মানুষ তত চেষ্টা করে তা লুকাতে। বিশেষ করে একজন বিবাহিত মহিলা যে জানে তার হৃদয়ের অনুভূতি প্রকাশ করলে সমাজ তাকে ভুল বুঝবে, তাই সে নিজের ভালোবাসাকে মুখোশের আড়ালে রাখে। কিন্তু যতই লুকাক, সত্যিকারের টান এক সমান ধরা পড়ে যায়। আপনি দেখবেন সে বাইরে থেকে সব কিছু স্বাভাবিক দেখাতে চায়, হাসি মুখে কথা বলে, বন্ধুত্বপূর্ণ আচরণ করে, কিন্তু আপনি যদি একটু মনোযোগ দেন, বুঝবেন তার আচরণের ভেতর অস্থিরতা আছে। সে হয়তো আপনার সামনে বেশি সময় থাকতে চায় না, আবার আপনি দূরে গেলে মন খারাপ করে। সে চায় না কেউ বুঝে ফেলুক তার অনুভূতি, তাই সে দূরত্ব রাখে। কিন্তু সেই দূরত্বের মাঝেও আপনি বুঝবেন সে আপনাকে ভুলতে পারছে না। যখন সে আপনার প্রতি অনুভূতি লুকাতে চায়, তখন তার কথা বলার ধরন বদলে যায়। কখনো হঠাৎ গম্ভীর হয়ে যায়, আবার কখনো অকারণে হাসে। সে কখনো আপনাকে ভাই বলবে, যেন নিজেকে শান্ত রাখতে পারে, কিন্তু তার চোখ, তার আচরণ বলে দেবে এই ডাকটা শুধু মুখের, মনের নয়। একজন বিবাহিত মহিলা যখন সত্যি ভালোবাসে, তখন সে নিজের ভেতরে একটা যুদ্ধ করে। একদিকে দায়িত্ব, অন্যদিকে অনুভূতি। সে ভাবে আমি যা করছি তা ঠিক না, কিন্তু আবার তার মন বলে আমি যা অনুভব করছি তা সত্য। এই দ্বন্দ্বের ভেতর সে ধীরে ধীরে বদলে যেতে থাকে।
আপনি বুঝবেন সে আপনাকে লুকাতে চায় যখন আপনি কথা না বললে সে বিরক্ত হয়, কিন্তু দেখায় না। আপনি অন্য কারো সঙ্গে বেশি সময় দিলে সে মন খারাপ করে, কিন্তু মুখে কিছু বলে না। আপনি চলে গেলে সে হাসে, কিন্তু সেই হাসির ভেতর কষ্ট থাকে। সে চায় না কেউ বুঝুক সে আপনাকে ভালোবাসে, কিন্তু ভালোবাসা লুকানোর যত চেষ্টা করে ততই তা আচরণে প্রকাশ পায়। যেমন আপনি কিছু বললে সে মনোযোগ দিয়ে শোনে, আপনার কথা মনে রাখে, কিন্তু প্রকাশ্যে স্বীকার করে না। অথবা আপনি অন্য কারোর প্রশংসা করলে সে চুপচাপ হয়ে যায়। তার মুখে হয়তো বলবে, আমি এসব নিয়ে ভাবি না, কিন্তু তার চোখে তখন অস্থিরতা দেখা যাবে। এটাই তার অজান্তে প্রকাশ পাওয়া ভালোবাসা। আরেকটা বিষয় খুব গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন, যখন সে আপনাকে সত্যি ভালোবাসে তখন সে আপনার উপস্থিতিতে ভেতরে ভেতরে হাসে।
তবে এই ভালোবাসা সে কখনো প্রকাশ করবে না। সে ভয় পায় সমাজের চোখে সে অপরাধী হয়ে যাবে, তাই সে মুখে বলবে না, কিন্তু তার নীরবতা, তার আচরণ, তার অস্থিরতা সবই চিৎকার করে বলবে, আমি তোমাকে ভালোবাসি। এই নীরব ভালোবাসা সবচেয়ে শক্তিশালী, কারণ এটা মুখে নয়, মনে জন্মায়। যে ভালোবাসা লুকিয়ে রাখা হয় সেটাই সবচেয়ে গভীর হয়। এবং এই লুকানোর চেষ্টা যখন প্রকাশ পেতে শুরু করে, তখন বুঝতে হবে সে আপনাকে হারাতে চায় না, শুধু দুনিয়ার ভয়েই চুপ আছে। এই তৃতীয় ইশারা বোঝায় যখন সে তার অনুভূতি লুকাতে চায়, অথচ প্রতিটি কাজে সেটা প্রকাশ পায়, তখন বুঝবেন তার ভালোবাসা সত্যি। প্রিয় দর্শক, ভালোবাসা কোনো বয়সে, কোনো অবস্থায় থেমে থাকে না। এটা মানুষের হৃদয়ের এক পবিত্র অনুভূতি, যা কখনো চাওয়া পাওয়ার হিসাব মানে না। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে সত্যি ভালোবাসে, তাহলে সেটা কোনো লালসা নয়, বরং এক গভীর মমতা, এক নিঃস্বার্থ টান। কিন্তু মনে রাখবেন, এই ভালোবাসাকে কখনো ভুল পথে ব্যবহার করবেন না। ভালোবাসা তখনই সুন্দর যখন তা কারো জীবন নষ্ট না করে বরং মনকে শুদ্ধ করে। ভালোবাসা পেলে কৃতজ্ঞ হন, কিন্তু সেটাকে দায়িত্বের সামনে রাখবেন না। যদি কেউ আপনাকে সত্যি ভালোবাসে, তাকে শ্রদ্ধা দিন, সম্মান দিন আর দোয়া করুন যেন সে তার জীবনে শান্তি পায়। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিটি ভিডিওতে বলি বাস্তবের কথা, অনুভূতির কথা আর জীবনের সত্য গল্প। হতাশ হইও না।